সিংহ রাশি এই জুলাই মাসে, বিশেষ করে 15ই জুলাইয়ের পর সিংহ রাশি কিন্তু লক্ষ্মী নারায়ণ মহারাজযোগ সৃষ্টি হয়েছে এবং দুইবার এই যোগের যে প্রভাবটা বা দৃষ্টিটা এটা সিংহ রাশির উপরে আপনার অবস্থান করার কারণে, এবং আমরা জানি সিংহ রাশিকে আষ্টপৃষ্ঠে রবি এবং বুধ তার আপনার আষ্টপৃষ্ঠে রেখেছে এবং এই মহারাজযোগের কারণে অত্যন্ত সৌভাগ্য বহন করে নিয়ে আসছে আপনার এই সিংহ রাশিতে। এবং লক্ষ্মীনারায়ণ মহারাজযোগের কারণে এবং শুক্র ও বুধের প্রবেশের কারণে আপনার এই জুলাই মাসে 7ই জুলাই কিন্তু সেটা প্রবেশ করেছে। অতএব তার ব্যবসা জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে, তার অসমাপ্ত কাজকে যেমন সমাপ্ত করতে পারবে এবং সে সিংহাসনে বসেই 12টা রাশিকে শাসন করতে পারবে এবং আইনবিদ্যায় সে দারুণভাবে সফলতা অর্জন করতে পারবে এবং কঠিন একটা মামলা মকদ্দমায় জয়লাভ করে সে তাক লাগিয়ে দেবে তার সহযোগীদের। কর্মস্থলে তার একটা উন্নতি, চোখে পড়ার মতো একটা উন্নতি এবং কঠিন একটা কাজকে সে সমাপ্ত করে সবাইকে তাক লাগিয়ে দেবে এবং মিত্র আপনার শত্রুকে সে চিহ্নিত করে পদদলিত করে একটা সুন্দর পথের দিকে ধাবিত হবে সিংহ রাশি এবং জাতক ও জাতিকাগণ। এবং জাতিকাগণের ধার্মিক আত্মচেতনা বোধের কারণে এবং ধর্মের প্রতি তার গডের প্রতি ভক্তি বিশ্বাস থাকার কারণে অনেক বড় বড় জটিল সমস্যাকে সে সমাধান করে তার সমস্ত মনের আশাকে পূর্ণ করে একটা নতুন অধ্যায়ের দিক ধাবিত হবে এই আপনার জুলাই মাসে 15ই জুলাইয়ের পর। তার কিন্তু ধন সম্পত্তি বৃদ্ধির যেমন যোগ আছে, আইন মামলা মকদ্দমা যেমন জয়লাভ করার সে জয়লাভ করবে, জটিল একটা বিষয় জয়লাভ করে বিষয় সম্পত্তি জয়লাভ করবে এবং সুখ শান্তি এবং আনন্দ বৈভবের মধ্যেই সে কিন্তু কাটাবে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। কারণ আমরা জানি এই যে গ্রহদের একটা পরিবর্তন হচ্ছে এবং এই গ্রহদের পরিবর্তনে আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে গবেষণা করি বা জ্যোতিষ্ক নিয়ে যদি গবেষণা করি, আমরা দেখব জুলাই মাসেই তার গ্রহদের যে একটা পরিবর্তন এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে এবং শুভ ফলটা যে বহন করে নিয়ে আসছে তাতে কিন্তু সিংহ রাশি অন্যতম। এবং সিংহ রাশির এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের জন্যই, তার এই দুর্লভ যোগের জন্যই তার এই দুর্লভ একটা মহা রাজযোগের দিক তৈরি হয়েছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। এটা দুইবার তার উপরে এই প্রভাবটা তার পড়বে, যার কারণে তার অসমাপ্ত কাজকে সে সমাপ্ত করতে পারবে। তার বা এই লক্ষ্মীনারায়ণ যোগের কারণে তার নিজে যেমন ভালো পাত্রপাত্রী বা ভালো বিয়ের পিঁড়িতে যেমন সে বসবে, তেমনি ঘরে ছেলে মেয়েদের ভালো জায়গায় বিয়ে শাদী দিয়ে সামাজিকভাবে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। কারণ এই জুলাই মাসে কিন্তু বুধ ও শুক্র আপনার কিন্তু জ্যোতি হবে, সেটা কিন্তু দুইবার, এবং এই দুইবার লক্ষ্মী নারায়ণ যোগ কিন্তু তৈরি হবে। আপনি একবার ভেবে দেখুন, বুধকে বলা হয় বুদ্ধিদাতা এবং গ্রহদের যুবরাজ বলা হয়, এবং বুধ যখন প্রবেশ করে সে ধন দৌলত টাকা পয়সা লোহা লক্কর আইন চিকিৎসা যোগাযোগ বিমান ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য নিয়েই সে প্রবেশ করে। তার সঙ্গে শক্তিশালী ভূমির নেতৃত্ব যখন দেয় আপনার শুক্র, শুক্রের মতো আপনার গ্রহদের মধ্যে শুক্রের মতো পণ্ডিত এবং প্রভাবশালী বড় গ্রহ খুব কম আছে। এবং শুক্রকে বলা হয় আপনার মানে শিবপুত্র। এবং এই যে শুক্র যে তখন তার যার উপকে যাকে রক্ষা করে, তখন পাপগ্রহ তাকে কোনো রকম তাকে ক্ষতি সাধন করে না, দৃষ্টি প্রদান করতে পারে না। কারণ খারাপের গুরুই হচ্ছে, শয়তানের গুরুই হচ্ছে কিন্তু আপনার শুক্র। এবং তখন সরাসরি মায়ের একটা আশীর্বাদ সেখানে প্রদান করে, যার জন্য লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি হয়। এবং সেখানে শনি এবং শুক্রের সঙ্গে একটা প্রভাব থাকার কারণে শক্তি খারাপ সময় হলেও সে চুপচাপ থাকবে। এবং এই যে আপনার মানে তাছাড়াও আপনার সিংহ রাশিতে এই যে শনির বক্রীদশা সময়কালে আপনার কিছুটা যে খারাপ করার যে একটা প্রবণতা আপনার মানে থাকবে, সেটা 15ই জুলাই আপনি মানে জুলাই মাসের প্রথম দিকে একটু টুকটাক ভোগ করলেও 15ই জুলাইয়ের পর কিন্তু তার জীবনে একটা স্বাচ্ছন্দ্য আনন্দ উপভোগ মধ্য দিয়ে যাবে। কারণ জুলাই মাসে আপনার রবি, বুধ, শুক্র, মঙ্গলের যে প্রবেশ করার যে একটা প্রভাব, সেটাও কিন্তু শুক্র রাশি সহ আপনার সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশিও কিন্তু ভোগ করে এবং সিংহ রাশি তার মধ্যে অন্যতম। এবং সিংহ রাশির এই যে একটা মারমুখী অবস্থানের মধ্য দিয়ে এবং লক্ষ্মী নারায়ণ বুধ ও শুক্রের এই মহাজ্যোতিতে আপনার লক্ষ্মী নারায়ণ যোগ কিন্তু আপনার তৈরি হয়েছে। এবং এটা কিন্তু 19শে জুলাই পর্যন্তই এই যোগাযোগের শুভ ফলাফলটা একের পর এক তার কিন্তু স্টেপ বাই স্টেপ সে ভোগ করবে। এবং আপনি ভাবতে পারবেন না, ব্যাংকিং খাতে আপনার অর্থ কড়ি আপনার জমে যাবে, অংশীদারিত্ব ব্যবসা আপনার লাভজনক, পৈতৃক ব্যবসা দিয়ে আপনার লাভজনক, শ্বশুরবাড়ি থেকে আপনার লাভজনক, চারিদিক থেকে আপনাকে একটা অর্থনৈতিক জোয়ার বসিয়ে দেবে। এবং এটা কিন্তু 31শে জুলাই সিংহ রাশিতে জুটি বাঁধবে কিন্তু বুধ ও শুক্র, যার কারণে জুলাই মাসে কর্কট রাশি ও সিংহ রাশিতে লক্ষ্মী নারায়ণ যোগ হওয়ার কারণে আপনি একটা দুর্লভ যোগ পড়ার কারণে বিভিন্ন সেক্টরে লাভান্বিত হবেন। এবং সেটা আপনার তরল পদার্থে যেমন হবেন, কেমিক্যালের ব্যবসায় যেমন হবেন, গবেষণার জায়গায় যেমন আপনি একটা আলোড়ন সৃষ্টি করবেন, আইনবিদ্যায় যেমন আপনি একটা মারমুখী আচরণের কারণে আপনার দারুণ একটা কঠিন জটিল সমস্যা থেকে বের হয়ে আসবেন, তেমনি কিন্তু প্রফেসর শিক্ষকের জায়গায়ও তারা একটা কোচিং সেন্টারে রমরমা একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ধাবিত হবে। কারণ এই জুলাই মাসে দুইবার লক্ষ্মীনারায়ণ যোগে কিন্তু সে পতিত হচ্ছে এই সিংহ রাশি। এবং সিংহ রাশির এই আমূল পরিবর্তনের কারণে তার জীবনে ধনপ্রভাবের যে একটা প্রবল যোগ এবং ধন সম্পদে আলাপ আলোচনা, পাওনা অর্থ আলাপ আলোচনা, তা কিন্তু আপনার একেবারে বুকের সঙ্গে মিশে যাবে। এবং আপনার এই যে অর্থ সম্পদ আপনার অর্থের খনিতে আপনার পড়ে যাওয়া এবং অর্থের সম্পদের আপনার খনিতে পড়ে যাওয়া এই সময়টায়, কারণ দুইবার লক্ষ্মীনারায়ণ যোগ সিংহ রাশির জাতক জাতিকার যে প্রভাবের আপনার গুণটা সে পাবে, তাতে তার নতুন বাড়ি ঘর, বিষয় সম্পত্তি, বিয়ে শাদী, উচ্চশিক্ষা, বিদেশ গমন, এটা কিন্তু তার প্রাপ্য জিনিস। এই প্রাপ্য সূচনাটাই হবে, সূচনা ঘটাবে এই আপনার জুলাই মাস থেকেই কিন্তু তার প্রভাবটা পড়ে গেছে। 15ই জুলাইয়ের পর তার দাম্পত্য জীবনের যে জটিল সমস্যাটা ছিল তা মিলে যাওয়া এবং আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব সৃষ্টি হয়েছিল তা আপনার কাছে হয়ে যাওয়া। শুধু তাই নয়, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে এই যে আপনার মিলিত হওয়ার কারণে, স্বামী স্ত্রী বা পরিবার মিলিত হওয়ার কারণে, দীর্ঘদিন পর মিলিত হওয়ার কারণে একটা আনন্দমুখকর একটা পরিবেশের মধ্য দিয়ে আপনি যাবেন এবং নতুন কাজের সৃষ্টি, এটাও কিন্তু আপনি সিংহ রাশি জাতক ও জাতিকা গর্ব এবং সমাজে প্রশংসিত ব্যক্তি হিসাবেও সে প্রতিষ্ঠিত লাভ করবে। এবং ধন সম্পদ বৃদ্ধির যোগও কিন্তু তার আছে এবং আইনবিদ্যায় মামলায় জয়লাভ করে নতুন আলোড়ন সৃষ্টি করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।